আমার বিয়ের আট বছর পর আমি জানতে পারি আমার শাশুড়ি আর ননাস মিলে আমাকে তাবিজ করেছে যেন আমি কখনোই মা হতে না পারি। কত কবিরাজ, কত কিছু করেছি আমি, কত আল্লাহকে ডেকেছি, তাও আমি আমার বিয়ের আট বছর পর্যন্ত সন্তান গর্ভধারণ করতে পারিনি। অনেকে বলেন না শাশুড়িকে নিজের মায়ের মতো দেখতে, শ্বশুর বাড়ির প্রত্যেককে বাবার বাড়ির মানুষের মতো আপন করে দেখতে। না, কখনোই এটা সম্ভব না। আচ্ছা, আমার শাশুড়ির জায়গায় যদি আমার নিজের মা হতো, কখনো কি এই কাজটা করতে পারতো? নিজের মেয়েকে অক্ষমতা দিতে পারতো? কখনোই না। আমার শাশুড়ি বলেই পেরেছে। আমার শাশুড়ি বলেই তার কখনোই কষ্ট লাগেনি আমাকে কেউ বন্ধা বলে কষ্ট দিলে। তার আমার কান্না কখনোই চোখে পড়েনি। আমার মা হলে ঠিকই চোখে পড়তো। সবচেয়ে বড় কথা, আমার মা হলে কখনোই আমাকে এই সমস্ত তাবিজ কবজ করে মা হওয়া বন্ধ করে রাখতো না। বরঞ্চ আমার নিজের মা কত কবিরাজ, কত মানুষের হাতে পায়ে ধরেছে, কত দোয়া দুরুদ, কত কিছু করেছে যেন আমি একটা বারের জন্য মা ডাক শুনতে পারি। আর আমার শাশুড়ি সারা জীবন আমাকে তাবিজ করে গেছে আমি যেন কখনো মা হতে না পারি। দুই মায়েরই লড়াই আমাকে নিয়ে, কিন্তু এক একজনেরটা ভিন্ন ভিন্ন। আমার যখন বিয়ে হয় আমি আমার শাশুড়িকে অনেক ভালোবাসতাম। আমার শাশুড়ি আমাকে যা বলতো চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। আমি আমার মায়ের একমাত্র মেয়ে তো, তাই কারোর সাথে তেমন কোনো মেশার সময় পেতাম না। সবসময় মায়ের আঁচল ধরে মায়ের কাছে কাছে থাকতাম। আমার শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে করিয়ে আনে। তার পাঁচটা ছেলে, সে আমাকে চার নাম্বার ছেলের জন্য বিয়ে করিয়ে আনে। বাকি সব ছেলেদের তুলনায় আমার স্বামীর আর্থিক অবস্থা একটু ভালো বেশি। আমার একদম বড় ভাসুর, সে কিছুই করে না। সে আমার শাশুড়ির সাথে থাকে এবং তার পুরো পরিবার নিয়ে আমার শাশুড়ির সাথেই থাকে। আর তাকে চালায় হচ্ছে আমার স্বামী। মানে আমার শাশুড়ি যে বাড়িটিতে থাকে সেই বাড়িটি হচ্ছে নিজের বাড়ি, আর আমরা ভাড়া থাকি। সেই নিজের বাড়িতে আমার শাশুড়ি তার বাকি ছেলেদের নিয়ে থাকে। না, বাকি ছেলেদের নিয়ে থাকলে ভুল হবে, সেজো যে ভাসুরটা আমার, সে আলাদা থাকে। সে আলাদা বলতে সে দেশের বাহিরে থাকে, তার বউ বাচ্চা সবকিছু নিয়ে। রইল বাকি আরো তিনজন। সবচেয়ে ছোট হচ্ছে আমার একটা দেবর, যে এখনো কলেজে পড়ে। আর আমার বাকি দুই ভাসুর তাদের বউ বাচ্চা নিয়ে আমার শাশুড়ির সাথেই একটা ফ্ল্যাটে থাকে। আমার শাশুড়ির বাড়িটি হচ্ছে তিনতলা। দোতলা কোনো রকমে কমপ্লিট করা, তিনতলায় তারা নিজেরা থাকবে বলে নিজেদের মতো করে নিয়েছে। নিচতলায় শুধুমাত্র দুইটা ফ্ল্যাট ভাড়া দেওয়া। এই টাকা দিয়ে আর বাকি সমস্ত টাকা আমার স্বামী বহন করে। আমার শাশুড়ির বাড়ি হচ্ছে যাত্রাবাড়ি, আর আমি থাকি মিরপুর। মানে আমার স্বামীর কাজের সুবাদে মিরপুর থাকতে হয়। আমার বিয়ের দুই বছর পর্যন্ত আমি আমার শাশুড়ির সাথেই ছিলাম। শাশুড়ি যখন যা বলতো তাই করতাম।
আর আমার স্বামী থাকতো মিরপুরে, কিন্তু মিরপুর থেকে এই যাত্রাবাড়ি আসা যাওয়াতে কষ্ট হয় বলে আমার স্বামী আমাকে নিয়ে গেছে। এটাতেও আমার শাশুড়ি খুশি ছিল না। তার কথা ছিল ছেলে দূরে থাকে থাকুক, ছেলের বউ যেন তার কাছে থাকে। তখন ভেবেছিলাম আমার শাশুড়ি আমাকে কতই না ভালোবাসে, কিন্তু তার এই ভালোবাসার পিছনে যে এত বড় রহস্য লুকিয়ে আছে আমি কখনোই জানতে পারিনি। আমি না খুব বোকা ছিলাম। মায়ের একমাত্র মেয়ে তো, মা খুব আদরে বড় করেছে। আমার বাবা মায়ের কোনো সন্তান নেই, আমাকেই নাকি তারা অনেক কষ্ট করে পেয়েছে। তাদের স্বপ্ন ছিল একটা ভালো ছেলে দেখে বিয়ে দিবে। আমার স্বামী আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি এমন মানুষ কখনোই দেখিনি। বলতে গেলে হয়তোবা জীবনে কোনো পুণ্যের কাজ করেছিলাম, ভালো কাজ করেছিলাম, যার জন্য এমন একটা মানুষ পেয়েছি। কথাই তো আছে, যার স্বামী ভালো হয় তার শ্বশুরবাড়ি কখনোই ভালো হয় না, আর যাদের শ্বশুরবাড়ি ভালো হয় তাদের কপালে ভালো স্বামী জোটে না। আমার বেলা হয়েছে এক নাম্বারটা। আমার স্বামী অনেক ভালো, বলতে গেলে অনেক ভালো। কারণ আর সব জামাইদের মতো আমার স্বামী না। আমার স্বামী আমার বাবা মার কাছে তাদের ছেলের মতো। একটা ছেলে থাকলে তাদের যেভাবে খেয়াল রাখতো, তাদের যেভাবে ফোন দিয়ে খোঁজ খবর নিত, টাকা পয়সা না দেখ, আমার বাবার কম নেই যে আমার বাবাকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে হবে। টাকা পয়সাই জীবনে সব কিছু না। আমার বাবার একটা ছেলের অনেক শখ ছিল, কিন্তু আমি হওয়ার পর আমার মার আর কখনোই সন্তান হয়নি। সেই শখটা পূরণ হয়েছে আমার স্বামীকে দিয়ে। আমার স্বামী যখন ফোন দিয়ে কথা বলতো আমার বাবার বাড়িতে, আমার শাশুড়ি জিনিসটা পছন্দ করতো না। আমি বুঝতাম, কিন্তু কখনো সামনাসামনি বলতো না। আমি হয়তো বা ভাবতাম তার হয়তো বা খারাপ লাগে তার সন্তান অন্য একটা মায়ের খোঁজ খবর নিচ্ছে, এই ভেবে কিছুই বলতাম না। আমার একটা ননাস আছে, মানে সবার বড় হচ্ছে আমার ননাস, তারপরে হচ্ছে আমার শাশুড়ির পাঁচ ছেলে।
আমার ননাসেরও দুই ছেলে এক মেয়ে, মানে আমার ননাসের দুই ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়েরও বিয়ে হয়ে গেছে, ঘরের নাতিও আছে।
ইভেন তার মেয়ের আমার শাশুড়ির বয়সও মাশাআল্লাহ অনেক ভালো। কারণ বলে না যে মা মেয়ে একসাথে বড় হওয়ার যে ব্যাপারটা, আমার শাশুড়ির নাকি তেরো বছর বয়সে আমার ননাস হয়েছে। সেই সুবাদে তারা মাত্র তেরো বছরের ছোট বড়। মাঝে মধ্যে তো আমারই ভুল হয়ে যায় কোনটা শাশুড়ি আর কোনটা ননাস। যাই হোক, সেই ননাস আর আমার শাশুড়ি মিলে আমাকে তাবিজ করতো যাতে করে আমি কখনো মা হতে না পারি। আর সেই জিনিসটা আমি কবে বুঝতে পেরেছি জানেন? বিয়ের আট বছর পর। মানে এই আটটা বছর আমাকে কি পরিমাণের জাহান্নামের আগুনে যে পুড়িয়েছে তারা, এটা বলার বাহিরে। যতই টাকা পয়সা থাকুক না কেন, যতই বিলাসিতার জীবন থাকুক না কেন, মানুষের যে খোঁচা মারা কথাটা, এই কথাটা না আমার কলিজায় যে সূচের মতো বিঁধত। দেখলেই বলতো আত্মীয় স্বজনরা, কি গো এত বছর হইছে বিয়ে হইছে, একটা সন্তান হয় না কেন? এই কবিরাজের নাম্বার দিত, ওই ডাক্তারের ঠিকানা দিত, কত কিছু তারা করেছে, কতভাবে তারা আমাকে অপমান করত। তাদের কথাগুলো নীরবে শুনতাম আর বাসায় এসে কান্না করতাম। আমার স্বামী আমাকে বুকে নিয়ে বলতো যে আমার বাচ্চা কাচ্চার প্রয়োজন নেই, আমার তুমি থাকলেই চলবে। ওই যে বললাম না, অনেক ভালো একটা কাজ হয়তো বা জীবনে করেছিলাম, যার জন্য আমার জীবনে এমন একটা মানুষ পেয়েছি। আট বছর পর আমরা চিন্তা করলাম আমরা উমরা করতে আল্লাহর ঘরে যাব। সেখানে যাওয়ার পর একজন ইন্দোনেশিয়ান লোক
বয়সে আমার বাবার সমান হবে, সেও হজ করতে গিয়েছিল। সেই লোক আমাকে বলল, আমাকে দেখেই বলল যে আমাকে নাকি আট বছর ধরে কুফুরি করা হচ্ছে, আমি যেন কখনো মা হতে না পারি। এ কথাটা আমার এবং আমার স্বামীর সামনে, মানে আমাদের দুজনের সামনে বলেছে। আমাদের দোনোজনের চোখ দিয়ে পানি পড়েছে সেই দিন, যে এমন কাজ কে করলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কারণ আমাদের সাথে একজন বাঙালি ছিল যে হচ্ছে আমাদেরকে গাইড করছিল। তাকে জিজ্ঞাসা করলাম যে আমাকে এরকম কাজ কে করতে পারে। সে আমাকে বলল যে আমাদেরই আপন কেউ, মানে আমার স্বামীকে বলল।